বন্ধুরা, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। কালকে রাত্রে নয়টা বাজে আমার ফেসবুকে নক করছে বাংলাদেশ থেকে একটা ছেলে, তার নাম হলো রহিম হোসেন, মুসলিম। আমার ফোন করে, আমার মেসেঞ্জারে কল করে ক ক ভাই ভালো আছো? আমি কই হ্যাঁ ভালো আছি। আমার কইতাছে ক ভাই তোমার ভিডিও আমি সবগুলো ভিডিও দেখি, লাইক ফলো টলো করি। আমি কইলাম তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি লাইক ফলো করলো আছি না করলো আছি। এরপরে আমার ক ক তোমার তুমি ভিডিও করো ভালো কথা, তুমি আমাদের এরকমভাবে বকো কেন, মুখ ভাষা করে বকো কেন? আমি কইলাম তোর বাংলাদেশ আর এই ইন্ডিয়ার ভিতরে কেউ আসেনি? ক না আমার ইন্ডিয়ার ভিতরে কেউ নাই। আমার তো এরপরে একটা একটা সুদন দিলাম কি তা তা কইতাম। আমি কই তোর যখন বাংলাদেশ আর ইন্ডিয়াত কেউ নাই তাহলে তোর শরীর ফুরা, আর আমার আপন জনইজন রয়েছে বাংলাদেশও, তাহলে আমার কতটা শরীরটা ফুরাইব? তোরা বাংলাদেশের মুসলিম জাত কয়েকটা আসল দগল আসত, এমন তোরা হিন্দুদের উপরে আক্রমণ করস। আমার হিন্দু বোনেরা বাইর থেকে বাইরে তারা না, তোরা বাইর থেকে গিয়া টাইনা লইয়াস, টাইনা গিয়া দশ বারো জন পোলাপাইন মিললা রেপ করস, রেপ কইরা নিগা কিতা করস, আর কিছু কইলাম না। এরপরে বাইরেরা আছে, হিন্দু বাইরেরা, ওখানে কি নিয়ম করছত, বাইরেরা বাইতে বাইরে লুঙ্গি ফিরে বাইতে বাইরে তুইব। আর হিন্দু বোনেরা দিদিরা যারা বড় দিদিরা আছে বিয়া টিয়া করছে, আমরা হিন্দুরা সমাজে বিয়া টিয়া করলে সিঁদুর দিওন লাগে, হাতের ভিত্তে শাহ ফলন লাগে, পলার ফলন লাগে, বাড়িতে বাড়িতে হইব। আর তোরা বাংলাদেশে কি নিয়ম করছ, আসুদা নিয়ম করছো তখনে কেন হনে হিন্দুরা এটা শাহ সিঁদুর কিছু দিয়ে না, গুগরা ফইরা বাড়িতে হইব। এটা কি বালের নিয়ম করছ রে মাদার চোত? কোন হেটার ফুতে নিয়মটা করছে আমি জানি, কোন হেটার ফুতে নিয়মটা করছে। এর দাড়ি দিল চাপ দাড়ি, এর নাম হলো কিতা জানি, হেটার ফুতে টুপি দাঁড়ায়। হ্যাঁ ও একটা মাইক লিয়ে খালি হিন্দুদের বকবো, হিন্দুদের বকবো। হাডার ফুট আইস কোনোদিন ইন্ডিয়ার ভিতরে তোর ফুটকি দিয়া হাডা এই হাডা হাডা দিমু, হাডার মানে ফুট কুত্তার বাচ্চা শরীরটা মরিষের মতন করে জ্বলে। তাই না মুখ বাসা করতাম, কিন্তু আই পরে ভিতর থেকে আই পরে তোর রে কখন বালা আছো ঠিক হয়ে যায় গিয়া, এমন ইয়ে দিমু বুঝবি ঠেলা, বালাই বালাই কইতাছি ঠিক হয়ে যায় গিয়া। একটা কথা তোমরা এটা মনে করো না দেন তোমরা লাইক ফলো শেয়ার করলে আমি ফেসবুক থেকে ইনকাম করব, ইনকাম করে আমি তুমি ফেসবুকে রুজি দিয়ে আমি বাইক খামো। আমি কাজ করে খাই, আমার কাজ করে খাইতে হইব। তোমরা সাপোর্ট করলেও আসি না করলেও আসি, আমার মোবাইল আমার নেট আমার মনে দুঃখে আমি আমার মুখ ভাষা করি, চাই না মুখ ভাষা করতাম। এরপরে তোমরা লিগে আমি মুখ ভাষা আই পরে কিছু কিছু মাদার চুতার লগে কোনোদিন যদি পাই ইন্ডিয়ার ভিত্তে, তোরা আর আমি ল্যাংডা করাইয়া ফিটুম, ল্যাংডা করাইয়া সকলের সামনে তোরা ফিটুম। আর ফুতাই বালের আইন চালু করছত, কুত্তার বাচ্চা হাডার ফুত। এক হিন্দুরা যেরকম সেতবো আছে না, তোরা বাংলাদেশ থেকে ফিরতে ফিরতে মুসলিম হেডার ফুতায় তোরা পাকিস্তান নিয়ে পাঠামু। হাডার ফুতাই মনে রাখিস কথাটি, হাডার ফুতাই।